এই যে এই যাও, এই যাও। অফিসে নামবো, আপনাদের প্রবলেম হলে তো নামতে পারবো আমার। ভাই কি এই জায়গায় আছেন? আপনি এই জায়গায় আছেন? হেলমেট আনি না। আসসালামু আলাইকুম। আমি হেলমেট আছে, হেলমেট আমি যাইতেছি বাসায়, আপনি যাইতেছি বাসা বাসা।
হাওয়া পাল্টা খাওয়ার
পুরো তো দেখা যাচ্ছে ভাই, দেখলেই তো বোঝা যায়।
হ্যাঁ, পুরো রোড তোর দিকে ওই যে ইনফরমেশন দিল যে তিন চার হাজার পোলা আসে করে নিল, তিন চার হাজার বাদ দেন, দেড় দুই হাজার।
পুরো দেখলেই তো বোঝা যায় কি পরিমাণ।
দর্শক, আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি দেখতে পাচ্ছেন, যাত্রাবাড়ি অবস্থান করছি আমি। আমি যাত্রাবাড়ি দৌড় পাল্টা দেওয়া পাল্টা দেওয়া দেওয়া পাল্টা দেওয়া চলছে যাত্রাবাড়িতে। আমি একটু আরও দিয়ে ঢুকবো। আমি তো আসলে যাত্রাবাড়ি পুলিশ, র্যাব এবং ছাত্রলীগ এক সাইডে, অন্য সাইডে আন্দোলনকারী ছাত্ররা আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে পুলিশ, র্যাব, আন্দোলনী ছাত্ররা, অন্যদিকে কি হবে ভাই, এই অবস্থা তো দেশটা পুরো একটা হয়ে গেল না।
তাদের কাছে ঠিক আছে। ছাত্র তো ছাত্রদের সাথে ছাত্রদের সাথে আসলে
ছাত্রদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, জানি না আল্লাহ জান কি হবে আমাদের কপালে কি হবে। আমরা ভাই এই যে সকাল আটটা নামছি, রাত্রে কটা বাজে বাসা যাচ্ছে কি
এই যে আমরা তো রোডে আসছি, এখন আমরা তো চাপের মধ্যে পড়ে আসছি।
কত ভাই দেওয়া হয় না,
তো ছাত্রদের সাথে অতিরিক্ত আন্দোলন করা ঠিক নেই।
এটা তো ভাই ক্ষতি দেশের আন্তর্জাতিকভাবে এটা এটা সব তো বাচ্চা, সব তো বাচ্চা, বাচ্চা বাসায় বাসাও টেনশন আছে।
এগুলো ছোট ছাত্র, বাচ্চা, থাকবেই তো, তাদেরও টেনশন থাকবে।
অফিস ছুটি দিয়েছে, দর্শকের মতো আমি যাত্রা বেঁচে আছি, যাত্রা আপনারা দেখতে পাচ্ছেন উত্তালের অবস্থান। গ্যাস ছাড়ছে রে ভাই, গ্যাস ছাড়ছে মনে হয়। গ্যাস ছাড়ছে কোন জায়গায়? টিয়ারসেল মারছে কোন জায়গায়? হম, আগাইতে পারতাছি না। হম, টিয়ারসেল বাবা রে, মাফ চাই আল্লাহ, আর আগাইতে পারতাম না, দূরে আছি রে বেলা।
রাস্তা আছে না, আমি তো হেলমেট ছাড়াই দিয়েছি। দর্শক, আমি এই মুহূর্তে যাত্রাবাড়ি কাজলার মাঝামাঝি যাত্রাবাড়ি আড়তের কাঁচামাল আড়তের অপর সাইডে কিন্তু মাছ মাছ আড়তের সামনে অবস্থান নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উপরে যাই একটু। ওদিক সামনে আগাইছে, ওদিক সামনে আগাইছে একদম ইয়ে তোমার যাত্রাবাড়ির পকেট গেট তোমার আগাইছে, যাত্রাবাড়ির পকেট গেট তোমার আগাইছে। প্রশাসন প্রশাসন পুলিশ এবং ইয়া ছাত্রলীগের ফলান সামনে আগাইছে গেছে। দর্শক, আমি এই মুহূর্তে যাত্রাবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এভাবেই আগুন জ্বালিয়ে, এভাবে আগুন।
আমি অপর সাইডে আছি, আমি কাঁচামালের আড়ত যে সাইডটায় ওই সাইডটায় আছি। এই মুহূর্তে আমি ঠিক দক্ষিণ সাইড থেকে উত্তর সাইডে এসে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সে উত্তর সাইডে আমি কিন্তু ধীরে ধীরে সামনে কাজলার দিকে আগাচ্ছি। আমি আস্তে আস্তে কাজলার দিকে আগাচ্ছি। দর্শক, আমি ওই রোড থেকে যেতে পারি না, কিন্তু এক পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর র্যাব সহ এক সাইডে, আর এক সাইডে সাধারণ ছাত্ররা, আপনি জানেন। আমি প্রশাসন পুলিশের মাঝে ছিলাম। এখন টিয়ার সেল মারছে, মানে চোখে খুব জ্বলতে আছে দর্শক, চোখ খুব জ্বলতে আছে, আপনারা জানেন না। এই মুহূর্তে খুব চোখ আঙা আঙা হয়ে যাচ্ছে টিয়ার সেলের আগুনে।
টিয়ারসেল আগুনে দর্শক আমরা কত থেমে থেমে কিন্তু একটি আওয়াজ, টিয়ারসেল সাউন্ড গ্রেনেড এবং থেমে থেমে কিন্তু আওয়াজ হচ্ছে, এবং থেমে থেমে কিন্তু ছাত্রদের সাথে ছাত্রদের সাথে থেমে থেমে কিন্তু যুদ্ধ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্রদের সাথে কিন্তু একদিকে ছাত্রলীগ, আওয়ামী লীগ আর পুলিশ মিলে কিন্তু হচ্ছে। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি আমি এই মুহূর্তে যাত্রাবাড়ি থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। আপনারা শুনতে পাচ্ছেন থামে থেমে কিন্তু আওয়াজ হচ্ছে। ঠিক রাস্তার অপর সাইডে কিন্তু আমি গ্যাসের জ্বালায় এবং সাউন্ড গ্রেনেডের আওয়াজ কিন্তু আমি একটু দূরে এসে পাচ্ছি। আপনার আওয়াজগুলো এবং সাউন্ড গ্রেনেডের আওয়াজ কিন্তু চলতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি অবস্থা, আলু লাইনের মাত্রা শিখলিয়া এখন সিস্টেম না তো, এটা তো কোনো সিস্টেম না, এদিকে তো লোক নাই।
না তো লোক সাংবাদিক না না আরে এদিকে ঢুকেন আবার সামনে, এই এদিকে যান, রাস্তাতে যান, যান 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 যান, সোজা ওঠেন, সোজা ওঠেন, হ্যাঁ দৌড় দেন না, সোজা ওঠেন, কেউ কিছু করবো না, সোজা ওঠেন।
ঢুকছে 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 ঢুকছে।
এই আনতে লোক কমেন, আনতে লোক কমেন,
এই কিসে
সাংবাদিক
হুম বলে দাও না,
যান যান, আগে যান, আগে যান, আগে এই ভিতরে ঢুকেন কিপটেন,
আমি দেখি কত।
যান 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 যান।